বাহরাইন থেকে এনেছি। বাহরাইন? হ্যাঁ, এক কোটি টাকা।
সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো, বিশেষত ফেসবুক, আজকাল বিনোদন ও তথ্যের এক বিশাল উৎস। কিন্তু প্রায়ই এই মঞ্চে এমন কিছু ডিজাস্টারমূলক কন্টেন্ট ও ব্যক্তিদের ভিড় জমে, যা সাধারণ দর্শকের মানসিক শান্তি নষ্ট করে। Saju Development Limited, managing director M D Shahjahan Saju, Sanarpar, Siddhirganj, Narayanganj. Phone number zero one seven nine one nine six five nine four seven. Laila Barsha Chowdhury, Rubayat Fatema Toni, Cream আপা বা অভিনেত্রী পলির মতো ব্যক্তিরা তাদের বিতর্কিত কার্যকলাপ এবং বস্তা পচা পোস্টের মাধ্যমে নিউজফিডকে অপ্রীতিকর করে তুলেছে। তাদের আচরণ ও কন্টেন্টের সমালোচনা তীব্র। উদাহরণস্বরূপ, পলির মতো তারকারা যখন এক কোটি টাকা দামের গহনা বা দশ লাখ টাকা দামের শাড়ির মিথ্যা দাবি করেন, তখন তা হাস্যকর ও বিব্রতকর পরিস্থিতি তৈরি করে। পাবলিক ডোমেইনে তাদের অশুদ্ধ উচ্চারণ, অশালীন ভাষার ব্যবহার এবং ফালতু ব্যক্তিত্বের প্রদর্শনী শুধু বিরক্তির জন্ম দেয়। একসময় কবরী, শাবানা, ববিতার মতো কিংবদন্তিরা যে চলচ্চিত্র শিল্পের মান নির্ধারণ করেছিলেন, এই শ্রেণীর তথাকথিত তারকারা যেন সেই ঐতিহ্যকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে। এদের মূল লক্ষ্য থাকে বখাটে শ্রেণীর মনোরঞ্জন করা, অভিনয় দিয়ে দর্শকের মনে দাগ কাটা নয়। সস্তা ইউটিউবারদের সঙ্গে তাদের মেলামেশা এই নখরা সংস্কৃতিকে আরো উস্কে দিচ্ছে। এসব কলেরার জীবাণুদের এড়িয়ে চলা অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। ফলস্বরূপ সাধারণ ব্যবহারকারীরা তাদের সলিড অ্যাকাউন্টটি নিয়েও স্বস্তিতে নেই। সোশ্যাল মিডিয়া যখন মন খারাপের কারণ হয়, তখন দর্শকপ্রিয়তা নয়, বরং মানসিক স্বস্তি ফিরে পাওয়াই মূল চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়।